আসসালামু আলাইকুম বস, চলে আসলাম মশান থেকে আপনাদেরকে কিছু লাইট ওয়েটের যে কেটসগুলো আছে সেই কেটসগুলো দেখানোর জন্য। তা আপনারা যারা আসিসের মাল পছন্দ করেন বা আসিস সম্পর্কে জানেন তাদেরকে আর বলার মতো কিছু না। এটা এগুলোর হচ্ছে আপনার দেখেন সোল, সোলগুলো হচ্ছে আপনার জাম্পিং সোল। এটা হচ্ছে আপনার সোলের জন্যই হচ্ছে আপনার বিখ্যাত। আপনি যখন এটা রানিং করবেন তখন হচ্ছে এটা আপনার হাঁটার সাথে চলার সাথে হচ্ছে জাম্প করবে দেখেন। তো আর এর উপরে যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা অত্যন্ত ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা যখন আপনি হ্যান্ড ফিলটা নেবেন এসে ধরে তখন আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার কেন এটার হচ্ছে আপনার ব্র্যান্ডের মাল। এই দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে প্যাডিংটা হচ্ছে সফট, উপরের যে ইনার পার্টটা আছে এটা একটু হালকা শক্ত, কারণ এটা হচ্ছে আপনি যখন রানিং করবেন তখন এই জিনিসটা যাতে আপনার উপরে উঠে না আসে আর এটা যাতে আপনার পায়ে দিতে কোনো সমস্যা না হয়। তো এটার ভিতরে থাকতেছে হচ্ছে আপনার দুইটা কালার, একটা হচ্ছে থাকতেছে ব্ল্যাক আর একটা থাকতেছে হচ্ছে আপনার দেখেন অ্যাশ কালারের ভিতরে চমৎকার এবং একই ডিজাইনের, শুধু হচ্ছে আপনার কালার ভিন্ন। অ্যাশ কালারেরটা হচ্ছে আপনার সেম ফেব্রিক্সের থাকতেছে, আর একটা থাকতেছে হচ্ছে আপনার নাইকের ভিতরে। নাইকের ভিতরে হচ্ছে দেখেন উপরের ফেব্রিক্সটা, উপরের ফেব্রিক্সটা আপনি যখন দেখবেন ধরবেন তখন হচ্ছে দেখবেন অন্যরকম একটা ফিল আপনার ভিতরে কাজ করবে, কারণ এতটা সফট। আর এই যে সোলটা দেখতেছেন সোলটা এতটা নরম, এই যে দেখেন আমি আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন হাতটা একেবারে ভিতরে ঢুকে যাইতেছে, ভিতরে ঢুকে যাইতেছে। তো এই নরম সোলগুলো যারা পছন্দ করেন তারা হচ্ছে এই স্নিকার্সটা নিতে পারেন। আর এই স্নিকার্সগুলো নেওয়ার জন্য যাদের বাজেট হচ্ছে পনেরোশো থেকে তিন হাজার টাকার ভিতরে তারা হচ্ছে শুধু ভিডিওটা দেখবেন, আর অন্যরা হচ্ছে আপনারা দেখেন না, কারণ হচ্ছে আপনার পনেরোশো টাকার উপরে হচ্ছে আপনার বাজেট যাদের হচ্ছে তারা হচ্ছে ভিডিওটা দেখলে তাদেরকে জন্য উপকার হবে, এই জন্যই বলতেছি। তো নাইকের ভিতরে একটা থাকতেছে, এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাকের ভিতরে। তো ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে আপনার সোলটা হচ্ছে আপনার অত্যন্ত সফট হবে, আর এই সফটনেসের কারণেই হচ্ছে আপনার এর দামটা একটু বেড়ে গেছে। আর আপনারা যদি আপনার মনে করেন যে হাইনিকের এই লাইট ওয়েটের এই স্নিকার্সগুলো আপনার কম দামে নেন তাহলে কিন্তু এই লাইট ওয়েটটা পাবেন না, এটা একটু দেখে নিন। আপনারা তো দাম দিতে চান না কিন্তু ভালো জিনিস চান, আর ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য হচ্ছে আমরা ট্রাই করি। আর এটা থাকতেছে হচ্ছে ফ্যাশনের ভিতরে, ফ্যাশনের ভিতরে যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা এতটা হচ্ছে আপনার প্রিমিয়াম, এটা আপনি ওয়াশ করতে পারবেন, এটা যে কোনো কিছুতে আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা সফট। আর এই যে সোলটা, সোলটা দেখেন, সোলটা আপনি যখন এই যে হাত দিয়ে এরকম চাপ দিবেন তো চাপ দিলেও কিন্তু এটা আপনার আপনার নখটা পুরোপুরি ঢুকে যাইতেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনি নিতে পারবেন, এগুলো নিতে এটার ভিতরে আর একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার ফ্যাশনের ভিতরে। তো এটা হচ্ছে আপনার একবারে লাইট ওয়েট, এতটা লাইট ওয়েট আপনি যখন এটা ধরবেন তখন হচ্ছে আপনি এটা বুঝতে পারবেন যে দামটা আসলে কেন নিচ্ছে এই কোম্পানিগুলো। আর এটা থাকতেছে হচ্ছে আপনি অ্যাডিডাসের, অ্যাডিডাসের মালগুলো যারা পছন্দ করেন তারা হচ্ছে ঠিকই বুঝেন জানেন যে অ্যাডিডাস বলতে কি। আর এগুলো হচ্ছে আপনার সোলটা থাকতেছে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্ষয় হওয়ার কোনো ইয়া নেই, আপনার অনেক ডিপলি আপনার খোদাই করা এই সোলগুলা। আর এটা হচ্ছে আপনার থাকতেছে সফট সোল। এখানে যে হাইনিকি আপনার গুলো লাইট ওয়েটের কেসগুলো দেখালাম সবগুলোই হচ্ছে আপনার সফট সোলটের ভিতরে, ঠিক আছে। আপনার সফট সোল্ট এসে যখন দেখবেন এটা হ্যান্ড ফিলটা নেবেন তখন আপনি বুঝতে পারবেন এর মর্মটা কি, আসলে এটা ভালো মানের নাকি খারাপ মানের, ঠিক আছে। আপনার কম দামি স্নিকার্সগুলো কেটসগুলার কখনো হচ্ছে আপনার এই যে যে নখটা, এই নখটা হচ্ছে আপনার এখানে সোল্টের উপরে দিয়ে চাপ দিলে মানে ঠাসা দিলে এটা কখনো সোল্টের ভিতরে ঢুকে যাবে না, ঠিক আছে? কারণ এটা কম দামে কখনো এই সোল দিতে পারবে না। আরেকটা থাকতেছে হচ্ছে আপনার নাইকের ভিতরে, নাইকের ভিতরে আপনার যেটা থাকতেছে এটা হচ্ছে আরো সফট। দেখেন এতটা সফট, আপনি যদি আস্তে একটা চাপ দেন, আস্তে একটা চাপ দিয়ে দেখেন কতটা ঢুকে গেছে, দেখছেন? আর এই সফট সোলগুলো পরলে কি হয়, আপনি যখন এটা পরবেন তখন আপনার কাছে মনেই হবে না যে আপনি এটা স্নিকার্স পরে আছেন নাকি হালকা একটা আপনার পন্স পরে আছেন। একটা পন্সের যে ওজন সেম, আর লাইট ওয়েটের একটা স্নিকার্সের একটা কেসের সেম ওজন, একটু উনিশ বিশ হতে পারে। তো আরেকটা থাকতেছে হচ্ছে আপনার নেভি ব্লুর ভিতরে, ওটার ভিতরে নাইকের ভিতরে। আর একটা থাকতেছে আপনার নেভি ব্লুর ভিতরে। এই যে সোলটা দেখেন, একবার original China sole, China fitting, সম্পূর্ণ চায়না। কারণ এটা হচ্ছে আপনার উপরে ফেব্রিক্সটার সাথে ভিতরে সোল্টের যে কালারটা সেটা হচ্ছে আপনার ম্যাচ করা, এই জন্য হচ্ছে আপনার এটা এগুলা অরিজিনাল প্রোডাক্ট। তো এই অরিজিনাল প্রোডাক্টগুলো, এই অরিজিনাল চায়না লাইট ওয়েটের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই মশানের পেজ থেকে মেসেঞ্জারে মেসেজ করে যোগাযোগ করতে পারেন বা অর্ডার করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা এটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।